ভালোবাসা দিবসে প্রেমিকাকে প্রেমিক কতই না ভাবে চেষ্টা করে যে সারপ্রাইজ দেওয়ার জন্য। হ্যাঁ, এমনই এক কাণ্ড ঘটে গিয়েছে যে প্রেমিক প্রেমিকের দুঃসাহসিকতা দেখিয়েছেন, চলে গিয়েছেন প্রেমিকার বাসার ছাদে। সেখানে প্রেমিকাকে ভালোবাসা দিবসে সারপ্রাইজ দেওয়ার জন্য, খুশি করার জন্য দুঃসাহস দেখিয়ে দেখা করতে গিয়েছেন। কিন্তু দেখা করতে গিয়ে এমন মুহূর্তে প্রেমিকার মা বাসার ছাদে চলে আসেন। চলে আসার পর সেই প্রেমিক লুকিয়ে যান। লুকিয়ে যাওয়ার পর প্রেমিকের মা কিছুটা আঁচ করতে পেরেছেন। তখন সে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে ছেলেটিকে খুঁজে পায়। খুঁজে পেয়ে পায়ের জুতা দিয়ে তাকে জামাই আদর করেছে আগা হইতে মাথা পর্যন্ত। হ্যাঁ, এমনই একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। সে ভিডিওটি ধারণ করেছে পাশের বাসা থেকে কোনো একজন, যেটা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রেমিক দুঃসাহসিকতা দেখিয়েছে প্রেমিকাকে সারপ্রাইজ আনন্দ করার জন্য। ভালোবাসা দিবসে অনেক প্রেমিক প্রেমিকা অনেকভাবে নিজেকে মানে একজনের কাছে আরেকজন উপস্থাপন করে। সেরকমই যখন প্রেমিকার সঙ্গে দেখা করতে যায় এই যুবক, তখন প্রেমিকার মায়ের হাতে ধরা খায় হাতে নাতে। তারপর সেই প্রেমিকার মা পায়ে জুতা খুলে জামাই আদর করে দিয়েছেন। সেটা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আমার এখানে দেখতে পেয়েছেন। তো আশা করি এই ভিডিও থেকে অনেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন, শিক্ষা গ্রহণ করবেন যে এই ধরনের কাজ কেউ করবেন না। দুঃসাহসিকতা, অতিরিক্ত দুঃসাহসিকতা কিন্তু এরকম বিপদে পড়তে পারেন। তো তারপর জুতা বাড়ি খেয়ে ছেলেটি দৌড়ে পালিয়ে যায়।